কাউকে সহ্য করতে পারিস না, কেউ কাউকে পরিপূর্ণ করতে পারিস না।
না। না।
পারিস বেটা?
না, পারি না।
মন স্থির করতে পারিস বেটা?
না।
নিজে দুর্বল হয়ে যাস বেটা?
হ্যাঁ।
নিজেকে অস্থির মনে হয় বেটা?
হ্যাঁ।
নিজে ঠিক মতো নিদ্রা আসে বেটা?
না।
ঠিক মতো শিবা ভোজন করিস বেটা?
না, কোথাতে করবো?
তোর পরিবার ঠিক আছে? যার মতো সে চলে, কারুর মনোমিল নেই, কারুর পরিপূর্ণ নেই।
হ্যাঁ।
যার অর্থ তার কাছে থাকে, তোকে সহ্য করতে পারে না। তুই যেটা করতে যাস তোকে সেটা বান্ধা দেয়, দেয় বেটা।
হ্যাঁ। হ্যাঁ, দেয়।
তোকে পরিপূর্ণ করে উপার্জন করে তোকে সরে যেতে বলে, তোর উপরে বিরক্ত হয়ে যায়, তারা অধৈর্য হয়ে যায়, যায় বেটা।
হ্যাঁ। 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 হ্যাঁ, যায় তো।
আর তুই নিজে পরিপূর্ণ করে সেখান থেকে সরে আসিস, তাই না রে বেটা?
হ্যাঁ।
নিজে ভীতু হয়ে যাস, দুর্বল হয়ে যাস, কোনো বল শক্তি তোর মুখের বাক্য প্রকাশ হয় না, হয় বেটা?
হ্যাঁ। আর দুর্বল হবো না তো। না।
তোর পুত্রকে আর তোর যে নাতিকে, তাকে তো পরিপূর্ণ করে উপার্জন করে ক্ষতি করে রেখেছে রে। তার পরিপূর্ণ উপার্জন করে তোর যে বাম দিকে কন্যারে পরিপূর্ণ আছে, সেখানে দেখবি একটি মান্ধুলি আর একটি কাগজ চাপা দেওয়া আছে রে।
হ্যাঁ। শুভ হালদার। হ্যাঁ। সেটা ওদের বাড়ি নেই বাড়ি?
ওই বাড়িতে, আমি যে বাড়িতে তোদের প্রবেশ উপার্জন করেছি সেই কুঠুরিতেই দেখবি বাম দিকে সে পরিপূর্ণ করে পুঁতে রেখেছে একটি কাগজ আর একটি মান্ধুলি রে।
হুম।
তাকে পরিপূর্ণ উপার্জন করে বসে পরিপূর্ণ করেছে রে।
এখন ওই বাড়ি, ও বাড়িতে। হ্যাঁ।
তাকে যেটাই পরিপূর্ণ করছে সেটাই তার জয় পরিপূর্ণ করছে। শুনবি সে অর্থ পরিপূর্ণ কিছু দেয় না, দেয় সে কিন্তু তোদের কুঠুরিতে সে বসে শিবা ভোজন করছে আর তোদেরকে ভয় ভীতু করে দুর্বল করে দিচ্ছে, তাই না রে বেটা?
হ্যাঁ। না, দেয় না। হ্যাঁ। হুম। আমি তো ও বাড়ি যেতেও পারি না।
তোকে সেখানে পরিপূর্ণ করে প্রবেশ করতে হবে, তোকে সেটা পরিপূর্ণ করে দেখতে হবে, সেটা পরিপূর্ণ করে তোকে নষ্ট করতে হবে, বুঝেছিস বেটা?
মা, সেটা তুমি করে দাও।
সেটা পরিপূর্ণ উপার্জন তোকে করতে হবে রে, না তো তোদের সংসার পরিপূর্ণ করে সব কিছু লয় পরিপূর্ণ হয়ে যাবে রে।
ওই ওইটা তুমি নষ্ট করে দাও মা।
সে নিজে বৃদ্ধা, তোর যে পুত্র সে কিন্তু অনেক ভুল করেছে রে। সে বিদ্যা পরিপূর্ণ উপার্জন করে সে অনেক কিছু ভুল করেছে বলে সে তার নিজের পরিপূর্ণ সে এখনই বুঝতে পারছে।
হ্যাঁ, ভুল তো করেছে।
আর সে স্ত্রী যেভাবে তার দেহ ত্যাগ করেছে, তোর পুত্রও কিন্তু সেই পরিপূর্ণ উপার্জন হবে।
হ্যাঁ।
তাকে নিজে গিয়ে থামা, তাকে পরিপূর্ণ করে শক্ত পরিপূর্ণ হ।
মানে ও যাবে?
হ্যাঁ রে বেটা, সেও পরিপূর্ণ নিজের উপার্জন করে শিবা ভোজন করিয়েছে ওকে, সেও নিজে বিছনায় পরিপূর্ণ। তোকে আমি 3 মাস সময় দিলাম।
মা যাতে না হয় সেই ব্যবস্থা একটু করে দাও। আর ও কি কেস কামারি করেছে?
শোন বেটা, <laughs> শোন বেটা, কোনো কেস পরিপূর্ণ হয়নি। ও যে বিশ্বপান করেছিল,
হ্যাঁ।
সে খেয়েছিল পরিপূর্ণ ঘাসের পাঁচজন খেয়েছিল, তাই না রে বেটা?
হ্যাঁ। হ্যাঁ।
<laughs> সেই ভয়েই পরিপূর্ণ করে তোর পুত্র রেখেছে। সে কখনো কোনো আদালতে, কখনো আইনের পথে সে পরিপূর্ণ করেনি রে। সে তোদের কুটুরিতে থাকার জন্য পরিপূর্ণ করে সে নিজের জেদ করে এইগুলো বাক্য তাকে প্রকাশ করছে।
হুম। হ্যাঁ।
তুই যেটি তাকে পরিপূর্ণ উপার্জন করিস, সে নিজেই কুটুরি ছেড়ে পরিপূর্ণ উপার্জন করবে। তুই তো নিজে দুর্বল হয়ে গেছিস। তোর পুত্রকে যেটি পরিপূর্ণ করতে চাস, তাকে পরিপূর্ণ করে কুঠুরি থেকে তাকে পরিপূর্ণ কর।
হ্যাঁ।
তোর পুত্র কিন্তু তোর যেরকম পুত্রবধূ পরিপূর্ণ হয়েছে, সেও কিন্তু সেইভাবেই উপার্জন হবে। বুঝেছিস বেটা?
হ্যাঁ।
তাকে পরিপূর্ণ করে, তাকে থিত হয়ে তাকে বুঝা, তাকে পরিপূর্ণ করে উপার্জন করে আমাকে শিবা পরিপূর্ণ করে যেভাবে সে আশা নিয়েছিল সেইভাবে তাকে আমাকে শিবা ভোজন পরিপূর্ণ করতে বল। আমাকে কিন্তু দেখেছি, কিন্তু আমাকে কিন্তু সেভাবে শিবা দেয় না, দেয় বেটা?
হুম। সে আমি তো জানি না, ওরা ওই বাড়ি থাকে, আমি
<laughs> না রে বেটা, আমাকে ঠিক মতো শিবা ভোজন দেয় না, আমাকে ঠিক মতো সন্ধ্যাবাতি দেয় না, আমাকে ঠিক মতো স্মরণ করে না।
না দেয় না।
তারা অর্থ নিয়ে ব্যস্ত, তারা শিবা নিয়ে ব্যস্ত, তারা ঘোড়া নিয়ে ব্যস্ত।
হুম। হ্যাঁ।
আমাকে তারা রেখেছে নিজের শো করতে রেখেছে। তারা জানে একটি মন্দির আছে, এইটুকুই সবাই জানে।
হুম।
আমাকে কিন্তু সেভাবে শিবা ভোজন পরিপূর্ণ করে না রে বেটা।
মা ওইটা যাতে নষ্ট হয়ে যায় সেই ব্যবস্থা করে দাও মা।
শুন বেটি, সেটা পরিপূর্ণ উপার্জন করে তোর পুত্রই পরিপূর্ণ, আর তুই পারবি। সেটা তোর আমি নিশানা পরিপূর্ণ দিয়ে দিচ্ছি। শোন বেটা, যেটা দেখবি ডান দিকে ঢুকতে পরিপূর্ণ আছে, সেখানে দেখবি পরিপূর্ণ কন্যায় তোদের যে একটি গাঁথনি আছে, আছে বেটা?
গাঁথনি?
হ্যাঁ রে বেটা, তার তলায় দেখবি ডান দিকে গাঁথনিতে পরিপূর্ণ করে সেখানে পন্থা আছে রে।
হ্যাঁ।
আর তোর পুত্রকে শিবা ভোজন তাকে পানের সাথে পরিপূর্ণ করেছে রে।
ওদের বাড়ি,
ওটা কি করে শিবা ভোজন করেছে জানিস বেটা?
ওদের বাড়ি ঢুকতে দেন। হ্যাঁ।
বলছি ওদের বাড়ি ঢুকতে কি ডান দিকে?
হ্যাঁ রে বেটা, ডান দিকে দেখবি একটা থাম্বার পরিপূর্ণ আছে, তার তলেতেই দেখবি পরিপূর্ণ করে কর্নারের সাথে একদম পরিপূর্ণ করে একটি কাগজ আর একটি দেখবি তামার মান্দুলি ছোট্ট পুন্থা আছে রে।
হুম। হুম।
কি করবে?
ওকে একটি তামার মান্দুলে আনতে বল, আর তেল জল পরিপূর্ণ করে ব্যবহার করতে বল। আর ওর পুত্রকে যেটি ও ফিরে পেতে চায়, ওকে নিজের পরিপূর্ণ উপার্জন করে ওকে পরিপূর্ণ করতে বল।
পরের জন নয়ন হালদার।